আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড়ে ঘরে ঘরে জনে জনে কর্মসূচি শুরু করেছে বিএনপি। কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমির এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার অর্থাৎ ১৬ অক্টোবর পঞ্চগড় পৌর বিএনপির আয়োজনে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পঞ্চগড় পৌরসভার ৩ নং ওয়ার্ডের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ মানুষের সাথে দেখা করে ১৮০ দিনের কর্মপরিকল্পনার লিফলেট বিতরণ করছেন পঞ্চগড় ১ আসনের কাণ্ডারি ব্যারিস্টার মুহাম্মদ নওশাদ জমির। তিনি বিএনপির ৩১ দফা কর্মসূচি ও রাষ্ট্রক্ষমতায় গেলে ১৮০ দিনের কর্মপরিকল্পনা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করেন। এ সময় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. মজিদ, মির্জা নাজমুল ইসলাম কাজল, পৌর বিএনপির ১ নং সদস্য মো. শামসুজ্জামান বিপ্লব, পৌর বিএনপির সদস্য আব্দুস শহীদ বাবু, জেলা যুবদলের সভাপতি ফেরদৌস ওয়াহিদ রাসেল, সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, জেলা মহিলা দলের সভাপতি লায়লা আরজুমান মুক্তি, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও রংপুর বিভাগের আহ্বায়ক ফরিদ আহমেদ মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ব্যারিস্টার মুহাম্মদ নওশাদ জমির বলেন, ঘরে ঘরে জনে জনে কর্মসূচির মাধ্যমে আমরা বিএনপির ৩১ দফা ও ১৮০ দিনের পরিকল্পনা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি। সাধারণ মানুষের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছি এবং তাদের সমস্যা ও প্রত্যাশার কথা সরাসরি শুনছি। তিনি আরও বলেন, গত ১৯ বছরে বিএনপি সরকার ক্ষমতায় ছিল না। বাংলাদেশের মানুষ, আমাদের এলাকার মানুষ যদি আমাদেরকে কাজ করার সুযোগ দেয়, তাহলে আমরা সর্বতোভাবে চেষ্টা করবে যাতে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি আগে যেভাবে কাজ করেছে সেই একইভাবে কাজ করে যাবে।
ঘরে ঘরে জনে জনে, এটা আমরা এই পৌরসভাতে আজকে ৩ নম্বর ওয়ার্ডে, এটার অংশ হিসাবে আমরা আজকে পঞ্চগড় পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে আছি। এটা ইসলামবাগ এলাকা এবং এটা শুধু পৌরসভাতেই না, আমাদের পঞ্চগড়ের যে পঞ্চগড় একের নির্বাচনী এলাকা, এটা আমাদের প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এই একইভাবে আমাদের প্রচারণা চলছে। আমরা আমাদের দলের ৩১ দফা এবং ১৮০ দিনের যে কর্মসূচি, সেটা সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা এটার জন্য ব্যাপক সাড়াও পাচ্ছি। আমরা আমাদের ৩১ দফার সবগুলো অংশই এখানে যে দিতে পারছি তা না, আমরা উল্লেখযোগ্য কিছু অংশ এবং ১৮০ দিনের কর্মসূচির উল্লেখযোগ্য অংশগুলো আমরা মানুষের কাছে বলার চেষ্টা করছি। এবং সর্বোপরি আমরা যেটা বলার চেষ্টা করছি যে গত ১৯ বছরে বিএনপি সরকার ক্ষমতায় ছিল না। বাংলাদেশের মানুষ, আমাদের এলাকার মানুষ যদি আমাদেরকে কাজ করার সুযোগ দেয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সর্বতোভাবে চেষ্টা করব যাতে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি আগেও যেভাবে কাজ করেছে সেই একইভাবে কাজ করে যেতে পারে এবং।